আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান রাব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে অত্যন্ত ভালোবেসে মোহাব্বত করে দুনিয়ার সমস্ত কাজের থেকে ফারেক রেখে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার বসার দিনে কিছু কথা বলা এবং শোনার জন্য যে মহান রাব্বুল আলামিন তৌফিক দান করলেন, সেই মালিকের আলিশান দরবারে কালিমাতুর শুকুর আদায় করে বলে আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলাম কার? আল্লাহ। দরুদ পাঠ করব কার প্রতি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মানব কুলের শ্রেষ্ঠ মানব, সারা গোটা উম্মতের কলিজার টুকরা হাবিবুল কিবরিয়া আশরাফুল আম্বিয়া রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন। অন্তরস্থল থেকে মোহাব্বত মোহাব্বতের সাথে আমাদের নবীর প্রতি সকলেই একবার দরুদ সালাম পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এই মাসটা হলো সফর মাস। সফর মাস চলতেছে, অর্থাৎ আরবি মাসের দ্বিতীয় মাস। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বারোটা মাসেরই দাম আছে নাকি নাই? আমাদের কাছে না থাকতে পারে, আমাদের কাছে দাম আছে কি? হ্যাঁ, কবে কোন সময় দিবস পালন হয় ওটার দাম। আরবি মাসের যে দিবস আছে এটার দাম নাই আমাদের কাছে। আমরা মুসলমান জাতি, আমাদের বড় দুঃখ হয় যে আমরা আরবি মাসের নাম জানি না, জানলেও কেউ বারোটা মাস একসাথে বলতে পারি না। কিন্তু ইংরাজি আমরা কখন হেভিন ইন্ডিয়া আসে, তারপরে কি বলে ওই চোদ্দোই ফেব্রুয়ারি আসে, এগুলার মুসলমানের মুখস্থ আছে। কিন্তু আমাদের কখন আরবি মাসের কোন আমলটা আসতেছে আমাদের মুখস্থ হয় না, আমরা ওটার দিকে গুরুত্ব দেই না। আমার কোন সময় জন্ম দিবস, মৃত্যু দিবস, এটার কথা আমার মনে থাকে। কোন সময় আমি হ্যাপি বার্থডে টু you কইয়া কেক কেটে খাবো, এটা আমার ঠিকই মনে থাকে। যেটা হারাম সেটা আমাদের মনে থাকে বেশি। জন্ম মৃত্যু বার্ষিকী কোনো এটা নির্ধারিত করা নাই। আল্লাহ তাআলার কাছে জীবন এবং মরণের মালিক কে? আল্লাহ। এই মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী পালন কইরা আপনি সওয়াব কামাই করার নিয়তে পালন করতেছেন, যেটা করলে মনে হয় সওয়াব হবো, এটা ইহুদিদের কালচার। আপনার কিসের কেক কেটা মৃত্যু জন্মবার্ষিকী পালন করেন? মনে করেন যে আজকে আমার এক বছর হইলো, একটা কেক কাটলে মনে হয় আমি অর্ধেক জান্নাতের কাজ করলাম। এটা ভুল ধারণা, এটা করা যাবে না। এটা ইসলামের কোনো জায়গায় কোনো কোরআন কিতাবে লেখা নাই যে তুমি জন্মবার্ষিকী পালন করো। জীবন যার হাতে, হ্যাঁ, ওই দিনের জন্য তুমি শুকরিয়া আদায় করতে পারো যে আল্লাহ আমার এই এক বছর হায়াত দিছে। দুই ওয়াক্ত নফল নামাজ পড়তে পারো, শুকরানা নামাজ পড়তে পারো, সলাতুল হাজত নামাজ পড়তে পারো, একটু ইবাদত বন্দেগী করতে পারো। কিন্তু তা না কইরা সবাই মিলে হাততালি দেয়া, একটা কইরা হাততালি দেওয়া, একটা সত্তরটা করে শয়তান জন্ম দেওয়া, শয়তান পয়দা করা, এটা আমি কাজ করে আমি বাহবা দেই, আমি একটা সওয়াবের কাজ করলাম, একটা ভালো কাজ করলাম, একটু ইয়াং জেনারেশন হইলাম, আমি একটু মানে ই দেখাইলাম আর কি, এগুলা অন্যায়, এগুলা করা যাবে না। তাহলে আমাদের কি করতে হবে? জিন্দা অবস্থায় যে কাজগুলো নিষেধ, মুর্দা অবস্থায় সেই কাজ নিষেধ। আল্লাহ রসুলের মৃত্যুবার্ষিকী কয়বার পালন করে মানুষ? রসুলের চেয়ে জামানার মধ্যে সবচেয়ে দামি মানুষের মধ্যে রসুলের চেয়ে দামি কেউ আছে? বর্তমান প্রেক্ষাপটে এই কিয়ামত পর্যন্ত আমাদের নবীর চেয়ে দামি মানুষ, জ্ঞানী গুণী শিক্ষিত, সৌন্দর্য সব দিক দেয় কোনো মানুষ আসবে দুনিয়ায়? আসবে না। তার নামে কয়বার জন্ম দিবস পালন হয়েছে দেখেন? নাই। তার নামে কয়বার মৃত্যু দিবস পালন হয়েছে দেখেন? কোনো দিকেই নাই। এই যে আমরা এখন বললে অনেক কথাই আসে, আমরা মনে করি যে একটু মিলাদ না পড়াইলে কিছু মান মনে হয় শুদ্ধ হবে না, এটা কাজটা জায়েজ হবে না, এটা মানে বরকত আসবে না। কোনো কোরআন কিতাবে দেখাইতে পারবে না যে রসুলের নামে ইয়া নবী সালাম আলাইকে আমরা যে মিলাদটা প্রচলিত করি, এটা কোনো সাহাবীরা পড়ছে নাই, দেখাইতে পারবে না। কারণ নাই তো কোনো সাহাবীর ঘটনায়, কোনো হাদিস কোরআনে এটা লেখা নাই যে ইয়া নবী সালাম আলাইকা আল্লাহুম্মা সাল্লি আলা যে আমরা মিলাদটা পড়ি, এটা নাই। এটা আবিষ্কার কে? এটা আবিষ্কার করছে একজন ব্যক্তিগতভাবে, কিন্তু এটা নবীর জন্ম মিলাদ এটা আছে, কোরআন কিতাবে আছে। যে বিশ্বাস না করবে, এটা হলো জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করা হলো নবী মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী আর সিরাতুন নবী, দুইটা জিন্দিগি নবীর, একটা হলো শিশুকাল আর একটা হলো বাল্যকাল। সেটার দিকে খেয়াল নাই। আমরা যেটা হারাম হুজুররা যদি বুঝাইতে চায়, কয়েন হুজুর তো দেশে বেশি, আলেম ওলামা বেশি, শিক্ষিত বেশি, উল্টাপাল্টা বুঝায় আঙ্গরে। কিন্তু আমরা দশ বারো বছর মাদ্রাসায় পড়া আমরা বলে উল্টাপাল্টা বুঝি, আর হেরাই না পড়েই ভালো বোঝে। যা হোক, যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন আমাকে আপনাকে যে কি পরিমাণ আমি যোগ্যতা অর্জন করছি, আমি কি আলেম হয়েছি কি হয় নাই, জিজ্ঞাসা করবে না। আমাকে জিজ্ঞাসা করবে আমলে সলিহ করছি কিনা, সঠিক আমলটা করছি কিনা, আমি আল্লাহর জন্য কি পরিমাণ আমল করছি। আয়াতের মধ্যে এটাই আসতেছে। আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহায় আল্লাহ তাআলা সমস্ত কথা ধরে রাখছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি কি তোমাদের সমস্ত প্রশংসার মালিক নই?
কি বলেন, আল্লাহকে আমাদের সমস্ত প্রশংসার মালিক কিনা? আমি স্বীকার করি বা না করি, মালিক কিনা? আল্লাহ আমাদের সমস্ত প্রশংসার কি মালিক। তিনার উপরে আর কোনো প্রশংসাই চলে না। একজন মানুষ যখন আমাকে কিছু দেয়, সর্বোচ্চ প্রশংসা আমরা করে দেই, আলহামদুলিল্লাহ ভাই আপনি না থাকলে আমার উপায় আসল না, হ্যাঁ আপনি আমার এই মুহূর্তে বিপদের সময় অনেক সাহায্য করছেন। কিন্তু আমার আপনার লক্ষণীয় বিষয় হলো, বোঝার বিষয় হলো যে মালিক আমাকে মাতৃগর্ভে থেকে দশ মাস দশ দিন রাখার পরে দুনিয়ায় আসার পরে আমাকে অনন্তকাল নিয়ামত দিয়া ভরপুর রাখলেন, ভরপুর করে রাখলেন, খাওয়াইতেছেন, পড়াইতেছেন, সব কিছু করতেছেন। ওই মালিকের জন্য তো একবার বললাম না আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার যেভাবে রাখছো আমি ভালো আছি। দোয়া অনেক মানুষ চাইলো, কোনোদিন এই দোয়া চাইলো না, হুজুর একটু দোয়া করেন আমি যেন ইমান হালতে কোনো মতে এবাদত বন্দি কইরা যেন সোদা মধ্যে চারটা ডাল ভাত খাইয়া যেন এবাদত বন্দি কইরা মরতে পারি, ইমানের সাথে মৃত্যুটা যেন হয়। সবাই একটা দোয়া চায়, হুজুর বিল্ডিং এটা দিছি আর দুই চার তলা দিতে পারি যেন, আমার চাকরি আমার ছেলের চাকরি হইতেছে, আমার সংসারে অনটন দূর হয় না। মানে সবাই দুনিয়ার ঊর্ধ্বমুখী, কেউ আর দোয়া চাইলো না যে ইমানের সাথে যেন মরতে পারি। যা আল্লাহ দিছে আলহামদুলিল্লাহ, আমি এতই শুকরিয়া আদায় করি, আর আমার চাওয়া পাওয়ার কিছু নাই। খালি আমাদের উদ্যম চাওয়ার ই হইল, তরিকা হইল আমরা যত দুনিয়া কামাই করতে পারি, যত অট্টালিকা করতে পারি, যার একটা গাড়ি আছে আর একটা যেন করতে পারি, এই দোয়া চাই। কিন্তু চাইলাম না এই দোয়া কোনোদিন যে আমি যেন ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি। আসলেও চাওয়া দরকার কোনটা? আমি যেন ইমান নিয়ে মরতে পারি, এটাই তো। আর পাঁচ ওয়াক্ত হুজুর এই যে ওয়াজ করতেছুন, আমরা নামাজি হইতেছি না, পাঁচ ওয়াক্ত নামাজি যেন হইতে পারি, এইটা তো আমাদের চাওয়া দরকার ছিল। যে ওদের একটু দোয়া করেন, আমার যে শয়তান ধরছে, নফস শয়তান, এটা থেকে দূর হয়ে যেন আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারি। আমার কোনো চাওয়া পাওয়া নাই, গাড়ি করছি, বাড়ি করছি, বিবি বাচ্চা আছে, চাকরি আছে, ব্যবসা আছে, কৃষিকাজ করি, সব দিকেই ভালো, আমি যে নামাজ পড়তে পারতেছি না, এটার জন্য আমার একটু দোয়া করেন, আমি যেন নামাজ বন্দিগিটা সুন্দরভাবে পড়তে পারি। এই দোয়াও তো আমরা চাই না। আল্লাহ বলেন হেদায়েত আমি আল্লাহর হাতে, কিন্তু তোমাদের চেয়ে নিতে হবে। হেদায়েত কার হাতে? আমি আল্লাহর হাতে, তোমাদের চেয়ে নিতে হবে। তোমরা যদি না চাও, আমি হেদায়েত তোমাদের ফেরেশতার মাধ্যমে তোমার ঘরে নিয়ে দিই আমরা। হেদায়েত চাইতে হবে। আমি আপনি যে ইবাদত করতে পারতেছি না, ব্যর্থতা কার? স্বীকার করেন আর না করেন, ব্যর্থতা আমার, আপনার, আপনার আমার ব্যর্থতার কারণে আমি আপনি জাহান্নামে যাব নাকি অন্য কেউ যাবে? দুনিয়ার কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন, তুমি না আমার ভালো বন্ধু, বন্ধুর কথা বাদ দিলাম, আপনার ঘরের স্ত্রী জিজ্ঞাসা করবেন যে শুনছি নামাজ না পড়লে, রোজা না করলে শাস্তির ব্যবস্থা আছে, তাহলে আমার তোমার সুখে দুঃখে তো সবসময় আমি থাকলাম, আমার একটু কিছুদিনের শাস্তি ভোগ করো, মরার পরে আমার কিছু শাস্তি তুমি নিও।
নেওয়া দেওয়া তো সম্ভব না, তারপরে বইলা দেখেন, বলে খায়া তো কাম নাই, তোমার আযাব তোমার কষ্ট আমি নিবার যাই। এই বেড়ির জন্য কিন্তু সারা জীবন আপনি কষ্ট করছেন, কিন্তু হেরা যদি একটু কষ্ট বা করে নিতে বলেন সে নিবে না, বলবে দরকার নাই, আমি আমার চিন্তায় বাঁচি না। কিয়ামতের দিন একই কথা বলা হবে যে আমার কোনো বিয়ে হয় নাই দুনিয়ায়। আপনি কইতেছেন তো স্ত্রী দাবি করেন, তো বিয়ে হয় নাই দুনিয়ায়, সে কষ্ট নিব না, আখেরাতে শিকারই যায় না। এটার নাম হলো দুনিয়া। আপনি বলবেন আমি একটু বিপদে পড়ছি, বিপদে বন্ধুর পরিচয় লুকায়া ফেলায়, আর যখন দুর্দিন দেয় সুখের দিন আসে তখন বন্ধুর অভাব নাই। বলে আমি না তোমার ক্লাসম্যান, আমি তোমার অমুক তমক, কত বন্ধু আসে। আমার আপনার যখন বিপদ শুরু হয়ে যাবে কেউ আমার আপনার জন্য সাহায্য করবে না। আজকে মনে করতেছি একটু আওয়াজ পাইলে মানুষে দৌড়ে আসে, এমন আযাব দিতে থাকবে। ফজর নামাজ নষ্ট করার কারণে জোহর পর্যন্ত আযাব দিবে, জোহর নামাজ নষ্ট করার কারণে আসর পর্যন্ত, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে আসা, আবার আসা থেকে ফজর। মারে বাবারে কইয়া সিক্কির পারেন আর যাই করেন, কেউ সাড়া দিবে? দুনিয়ার কেউ বলবে যে আমার আব্বা আমার জন্য অনেক কিছু করে গেছে, আল্লাহ তুমি আমার আব্বার একটু মাফ করে দাও? বলবে কেমনে? নিজের তো ইবাদত করে না, নামাজ তো পড়ে না। এখন নামাজ না পড়ে যদি মসজিদের সামনে আইসা আল্লাহরে দুমানে ডাকে, আল্লাহ আমার আব্বার কবরে জানি না কি হয়, তুমি মাফ করে দিও। আল্লাহ বাপটারে শুরু করছস, মসজিদের ভিতরে না ঢুইকা ডাক দিবি? মসজিদের ভিতরে ঢুইকা নামাজ পড়া তারপরে দোয়া কর। আর যদিও দোয়া করে, ওই যে একবার আসলো হাজিরা যে দিয়ে গেল, আর আসে না, আর আসে না। আমাদের সমস্ত কিছু মোটামুটি অভাব পূরণ হয়েছে, একটা জিনিসের ইসলামের ভিতরে অভাব পূরণ হয় না, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আপনি শিকার যান আর না যান, আজকে সুরসার দিয়া অনেক আলোচনা হবে না, অল্প সীমিত কিছু আলোচনা করবো আমি নিয়ত করেছি। তাহলে আমাদের কিসের অভাব? পাঁচ ওয়াক্ত নামাজের অভাব। আজকে শুক্রবারে যে মানুষটি আমরা আসছি, এই মানুষটি যদি প্রতি ওয়াক্তে আসতাম তাহলে দুনিয়ার মানুষের চেয়ে খুশি হইতেন কে বেশি? আল্লাহ বেশি খুশি হইতেন। আর যারে খুশি করলে আমার জীবন পরিবর্তন হয়ে যাবে, আমার জীবনে দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, তারে খুশি করা দরকার কিনা? আজকে যদি আপনার নেতায় গোপালপুর যদি সৌরাদ সৌরাদ মাঠে এই কি বলে সুতি সৌরাদ স্কুলে যদি ডাক দেয় অথবা বিএমএ, আপনি দেখবেন কাপড় চোপড় ঠিক থাকবে না, দিবেন দৌড়, গেলে ওখানে লাভ আছে। আজকে আমার আপনার বিশ্ব মানবতার দিশারি জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় ভাষণে যখন বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি তোমাদের মধ্যে আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়ে পাঠাইছে সেই দায়িত্ব কি পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতে পারছি কিনা? আল্লাহ তাআলার বান্দা ফেরেশতারা সকলেই বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো পূর্ণাঙ্গভাবে পালন করছেন, আমরা করতে পারি নাই।
আপনি তো পূর্ণাঙ্গভাবে কাগজ কলমে দেখাই দিছেন, শিখাই দিছেন, আপনার জীবনে ভুল নাই, গুনাহ নাই। কিন্তু আমি সাহাবি যত মনে করি আমার জীবনে গুনাহ আছে, ভুল আছে, আপনার দায়িত্ব আপনি ঠিকই পালন করছেন, আমরাই আমার দায়িত্ব আমরা ঠিক মতো পালন করতে পারি নাই। আজকে যারা বুজুর্গ আনিদিন ছিল, যারা দিনের জন্য কাজ করছে, তাদের হক তারা ঠিকই আদায় করছে। হয়তো আমার দিক থেকে আমি আমার হক আদায় করতে পারি নাই, আপনার দিক থেকে আপনার হক আপনি আদায় করতে পারেন নাই। আজকে বলা হইলে দুনিয়ায় আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে এক ওয়াক্ত নামাজ জুমা ছাড়া যে পড়ি না, এর দ্বারা কি গুনাহ হইতেছে আমরা যদি লক্ষ্য রাখি, একটু যদি চিন্তা করি যে এই গুনার হিসাব কে দিবে? এক ওয়াক্ত নামাজ কাজা দিলে দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নামের কথা বলা হয়েছে। সে অষ্টাশি বছর বাদ দেন, অষ্টাশি লক্ষ বছর বাদ দেন, দুই লক্ষ বাদ দেন, নিজের হাতে নিজে গ্যাস লাইট নেবেন, নিয়া নিজে একটু আঙ্গুলে আঙ্গুল দিয়ে পুড়তে চাইবেন, একটু হাতটা ছোঁয়াবেন আগুনের সাথে, দেখবেন কি পরিমাণ যন্ত্রণা হয়। আমার মনে হয় পাগলের এই দায়িত্ব দিলে কেউ করবো না, করবো নি? পাগলে যে বলা হয় যে একটু আগুন ধরা তো রাতে, হ্যাঁ পাগলেও করবো না, ওনার সেন্স না থাকার কারণে উনি যদি না করে, আমি আমি সুস্থ মস্তিষ্কের মানুষ, আমি যদি না করি, তাহলে আমি যে দুই কোটি অষ্টাশি লক্ষ বছরের হ্যাঁ জাহান্নামের আসামির ওয়ারেন্ট প্রাপ্ত আসামি আমি, তাহলে আমার জন্য কি অবস্থাটা হবে? একজন মানুষকে যখন প্রশাসন ধরে নেয়, সে কি খুশি মনে তার সাথে যায়? যায় না। তাই না ছেঁচড়ায় নিলেও হয়, গাড়ির মধ্যে উঠে জোর করে নেওয়া যায়। কারণ আল্লাহ তাআলার এমন ফেরেশতা আছে, হ্যান্ডকাপ লাগায়া, জাহান্নামের হ্যান্ডকাপ লাগায়া, শিকল লাগায়া টাইনা টাইনা নিয়ে যাবে। আর এমন শক্তি তারা একটা টান দিলে আপনি ছিটকে যায় অনেক দূরে ভরবেন। এটা দুনিয়ার প্রশাসন না আখিরাতের। এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আমার আপনার থেকে যে নামাজ বিদায় নিতেছে, এলেম বিদায় নিতেছে, আজকে কোরআন ও নামাজের থেকে দূরে থাকার কারণে একই জমিনে একই সব জায়গায় বরকত কম। আগে একই জমিন, নাকি জমিন পরিবর্তন হয়েছে? একই জমিনে যা ফসল ফলাইছে আলহামদুলিল্লাহ সার বিষ ছাড়াই মোটামুটি ক্লিয়ার। আর একই জমিনে সার বিষ সব কিছু দিয়া তারপরেও ফসল কেন ভালো ফলে না? এই মাটির বরকত আমরা কমিয়ে ফেলেছি আমাদের গুনার দ্বারা। আজকে গুনার কারণে আমার হাত নাফাক, গুনার কারণে আমার পাও নাফাক, অঙ্গ প্রত্যঙ্গ নাফাক হয়ে আছে। এই গুনাহগুলো আমরা কিভাবে ঝরাবো? মানুষকে যখন বলা হয় তারা এক পর্যায়ে বলে, হুজুর হাজিরা তো দেই, কিন্তু যদি আল্লাহ না মাফ করে। মজা করে বলি, কিন্তু আমি যে বলতেছি হাজিরা তো দেই, আল্লাহ যদি মাফ না করে, এখন আল্লাহ আপনারে মাফ করবে না এই ঘোষণা কই পাইছেন? আর মাফ যে করবে হাজার অন্যায় করার পরে এই ঘোষণাও কোথায় পাইছেন? আল্লাহ মাফ করবে আমাকে আপনাকে, কিন্তু আমার আপনার চেষ্টা থাকতে হবে। দুনিয়ার কোনো কাজে যদি আমি বাড়ির থেকে বের হইয়া না গেলে কাজটা অসম্পূর্ণ থাকে, সম্পন্ন না হয়, তাহলে আমি কিভাবে মনে করি যে আমি নামাজ কোরআনে আসবো না, আর মানুষের জিজ্ঞাসা বললো আমি তো কিছু পারি না।
আমি তো কিছু শিখি নাই। একজন ছাত্র যদি মাদ্রাসা, স্কুল, কলেজে, ইউনিভার্সিটিতে না যায়, সে শিক্ষা অর্জন করতে পারবে না। কারণ ওই জায়গা তার যাইতে হবে, ওটা শিক্ষাঙ্গন, ওখানে যাইতে হবে। শিক্ষাঙ্গন কারো কাছে আসে না, শিক্ষার জন্য সবাইকে শিক্ষাঙ্গনে যাইতে হয়, এটাই স্বাভাবিক। আপনার আসতে হবে। যারা একেবারে আসে না তারা জীবনে সূরা কালাম জানবো জানবো না। আর যারা মোটামুটি আসে, শুনতে শুনতে দেখতে দেখতে একটু হইলেও জানবো। জানার নাম কামিয়াবি না, মানার নাম কামিয়াবি। অনেক মানুষ আছে, আমি জানি অনেক কিছু, কি বলে হুজুর আপনার তো আরবি জানুন। আমার এক মুসল্লি ফলদা বলতেছে, হুজুর আমি কিন্তু আপনার চাই কম অংশে কম না, তাহলে কেমন একটু আমার বলে দেন, আমি আপনার কাছ থেকে জ্ঞান নিতে চাই। কয় যে আমি জানি অনেক, ঠিক আছে, একটু মানতে পারি না, আর আমি কোরআনটাই জানি না, আর দুনিয়া সবই জানি। যে ব্যক্তি কোরআন জানে না, হাদিস জানে না, কি জানে? আল্লাহ কি কইছে, কোরআন হাদিস বাদ দিয়ে তুমি শিক্ষা অর্জন করো। আগেই তো এই কথা বলছে যে তুমি আগে এলেম শিক্ষা অর্জন করো, দিনই কিছু এলেম শিখো, তারপরে বাংলা ইংরাজি অঙ্ক যত যা আছে সাবজেক্ট পড়িও। আগে কি সর্বপ্রথম নুরানি মক্তবে ছোট সময়ই তোমাকে আগে কোরআন শিখতে বলছে, আর হে বেটা হেডাই জানে না, হে বলে সব আমার চেয়ে ভালো জানে। আচ্ছা বললাম ঠিক আছে, সমস্যা নাই, জানার নাম কামিয়াবি না, মানার নাম কামিয়াবি। আমি দেখব আজকে থেকে নিয়ে আপনি কি পরিমাণ আমল করেন, মসজিদে কয়বার আসেন যান। মাঝে মাঝে আসি, মাঝে মাঝে আসি না। এরা আমি পাঁচ ওয়াক্ত নামাজ ধরে পড়াই, হ্যাঁ মাঝে মাঝে আসে মাঝে মাঝে আসে না, হ্যাঁ আমার চেয়ে ভালো জানে। তাহলে দেখেন কতটুকু মূর্খতা এবং শয়তানে ধোকা দিলে এই কথাগুলো বলে। এই কথার অর্থ হইল যে নিজের অহংকার করা। শয়তান বলছিল আনা রব্বুকুমুল আ'লা, আল্লাহ আমার কোনো দিকে কম নাই, আমি ফেরেশতা, আমি আগুনের তৈরি, আমি কি কোনো দিকে কমজোরি নেই, আমার সব দিকে আমি অটল। আল্লাহ যুক্তি দেখাস আমার সাথে, যা শয়তান হয়ে যা। সারা জীবন শয়তানের নান্নতের মালা পইরা বেইজ্জতি সম্মান নষ্ট কইরা, আগে কি সম্মান বেশি ছিল না কম ছিল? বেশি। এখন এখন শয়তানি দিক থেকে বেশি, সম্মান নষ্ট কইরা নান্নতের মালা নিয়া শয়তান হইয়া দেশে দেশে ঘুরতেছেন, মানুষের কলবে কলবে, যেটা আকাম কুকাম যেগুলা অহেত্ত কাজ সেগুলোর মধ্যে সে এক্সপার্ট থাকতেছেন, করতেছেন। আর আমরাও যদি এরকম নামাজ, কোরআন, হজ, যাকাত, ইসলামের কাজ বাদ দিয়ে যদি যুক্তি দেখাই, তাহলে আমাদের মধ্যে আর শয়তানের মধ্যে পার্থক্য হলো না। হলো কোনো? আমি আবার আপনাদের বলতেছি না আপনারা শয়তান হয়ে গেছেন গা, এটা বলতেছি না। এটা বলার উদ্দেশ্য হলো যদি আমি আমল না করে যুক্তি দেখাই, সে তো আমল করছিল অনেক বছর, তারপরে যুক্তি দেখাইছে। আমি আপনি যদি আমল না করে যুক্তি দেখাই, তাহলে তার মধ্যে আর আমার মধ্যে কোনো পার্থক্য রইল না, নাকি রইল?
এই জন্য বাজান, আমি আপনাদের হাতে পায়ে একটা কথাই বলতে চাই, নামাজটা আমাদের পড়া দরকার, রোজা আসলে রোজাটা করা দরকার। যে সময় যে হুকুম আসে ওটা যদি আমি আপনি না করি, তাহলে আমি আপনি যে নামে মুসলমান আছে না, আমরা মনে করি যে আমি বাপদাদার ঘরে জন্ম নিছি, মুসলমান হয়েছি, বছর বছর কুরবানি দেই, মোটামুটি শুক্রবারে নামাজ পড়ি, ঈদের নামাজ পড়ি, তাহলে মানে আমার মুসলমানি তো ঠিক আছে। আপনি এটা ভুল ধারণা, আপনার মুসলমানি তো নাই, শুধু নামে আপনি মুসলমানের ঘরে জন্ম হয়ে আসছেন, এবাদত দিয়া মুসলমান হতে পারেন নাই। এজন্য আল্লাহর হস্তে সবাই এবাদত দিয়ে মুসলমান হন, নিজেরে নামাজি বানায়া পূর্ণাঙ্গ ইসলামের মধ্যে প্রবেশ করে ঢুইকা মুসলমান হন। শুধু শুধু বাহিরে থাইকা এলান দিবেন আসি এমুরা হাত জাগাবেন আমি আছি এমুরা অমুক করে আমি আছি এনু, এইভাবে মুসলমান হয়ে লাভ নাই। নামাজ কোরআন দিয়া জীবনকে আমল দিয়া সাজায়া মুসলমান হতে হবে। সাহাবী কেরাম যদি নামে মুসলমান হলেই হইতো, তাহলে দিনের জন্য এত কষ্ট করতো না। আমি আপনি কয়বার মার খাইছি দিনের জন্য, কয়বার বোকা শুনছি, এমন কোনো দিন নাই যে সাহাবীরা মার খায় নাই, দিনের জন্য লাঞ্ছিত হয় নাই, দিনের জন্য বিবি বাচ্চা ছাড়ে নাই। আমরা তো তিন দিনের বলে যাই না, বছরে এক একটা সাল লাগাইছে এক বছর সময়, বিবি বাচ্চা কোথায় খেয়াল নাই। এখন আমি যদি তিন দিনের যাবার চাই, আমার অনেকের ধারণা হয় বাজার বাতি যদি ঠিক মতো না করে দেই, তিন দিনের আগে গেলে আমার শ্বশুর বাড়ি থেকে গেল পারবো, আমার বউ আমার গেল পারবো, আমার এইরকম ওরকম নানান অজুহাত দেখায়। আসলে ঘর থেকে যদি না বাইর হন, যেরকম আপনি ডাক্তার মাস্টার হইতে পারেন নাই লেখাপড়া না কইরা, আপনি যদি ঘর থেকে বের না হয়ে কিছু না শিখেন।